কোভিডের নয়া ভেরিয়েন্ট এবার রীতিমতো চোখ রাঙাতে শুরু করেছে এবং একটু একটু করে যেভাবে তার সক্রিয়তা কিংবা সক্রিয় রোগীর সংখ্যা লক্ষ্য করা যাচ্ছে, তাতে করে কিন্তু এই মুহূর্তে উদ্বেগে রয়েছে স্বাস্থ্য বিশেষজ্ঞরাও। কারণ 24 ঘন্টাতে কিন্তু মৃত্যু হয়েছে 3 জনের। আর এটাই সব থেকে বড় বিষয় যে করোনা ফের একবার করোনায় আক্রমণ হয়ে সেখানে মৃত্যুর সংখ্যাও দিনকে দিন বাড়তে শুরু করেছে। অবশ্য যে হিসেব, তাতে করে সক্রিয় রোগীর সংখ্যা কিন্তু এই মুহূর্তে ৭,০০০ ছুঁই ছুঁই। যাবো বিস্তারিত, আমাদের সঙ্গে যুক্ত হয়েছে প্রতিনিধি বিপ্লব চন্দ্র। বিপ্লব দা, এই মুহূর্তে কি জানতে পারছো, বিশেষ করে নতুন করে এই যে ভেরিয়েন্টের চোখ রাঙানি, সেটা কতটা ভয়ঙ্কর এবং পাশাপাশি এই নতুন করে যে সক্রিয়তা তার নেপথ্যে বা কি কারণ রয়েছে?
যে করোনার চোখ রাঙানি দ্বিতীয় দফায় কিন্তু শুরু হলো 2021-21 সালের পর আবার কিন্তু সেই চোখ রাঙানি শুরু হয়েছে। এবং বর্তমানে যে পরিস্থিতি বা বর্তমানে যে কেন্দ্রীয় স্বাস্থ্য মন্ত্রকের যে পরিসংখ্যান, সেই পরিসংখ্যান অনুযায়ী কিন্তু বর্তমানে গোটা দেশে করোনা রোগীর সংখ্যা ৬,৮১৫ প্রায় ছাড়িয়ে গেছে, অর্থাৎ ৭,০০০ ছুঁই ছুঁই। এবং সবচেয়ে বেশি শতাব্দী আশ্চর্যের বিষয় যে গত 24 ঘন্টায় নতুন করে করোনায় আক্রান্ত হয়েছেন 324 জন এবং এখন পর্যন্ত মৃত্যু হয়েছে 3 জনের। এবং যে পরিসংখ্যান উঠে আসছে শুধু মেট্রোপলিটন শহরগুলো নয়, প্রত্যেকটি শহরগুলোতেই কিন্তু সেই পরিসংখ্যান উঠে আসছে দিনকে দিন। এবং গত এক সপ্তাহের মধ্যে কিন্তু করোনার সংখ্যা যে জায়গায় গিয়ে দাঁড়িয়েছে সেই জায়গায় কিন্তু কেন্দ্রীয় স্বাস্থ্য মন্ত্রক ইতিমধ্যেই উদ্বিগ্ন। এবং গত 24 ঘন্টাতে করোনায় আক্রান্ত 324 জন। তাহলে বোঝা যায় যে 24 ঘন্টায় যেখানে গোটা দেশের মধ্যে 324 জন আক্রান্ত হয়েছে, তাহলে কিন্তু করোনার প্রকোপ বাড়ছে। এই প্রকোপ বা এই ট্রেন্ডটা কিন্তু 2020-21 সালের শুরুতে যখন দেখা গিয়েছিল, শুরুতে মন্থর গতি এবং তারপর থেকে যে গতি শুরু হয়েছিল একের পর কিন্তু সেই গতি শুরু করেছে। এবং আজকের এই পরিসংখ্যান অনুযায়ী রাজ্য ভিত্তিক যে পরিসংখ্যান স্বাস্থ্য মন্ত্রক দিয়েছে, সেখানে গত 24 ঘন্টায় নতুন করে করোনায় আক্রান্ত হয়েছেন কর্ণাটকে 136 জন, গুজরাটে 129 জন, কেরালায় 96 জন, অরুণাচল প্রদেশ, চণ্ডীগড়, জম্মু কাশ্মীর, উত্তরাখণ্ড, উত্তরপ্রদেশ, মিজোরাম সহ এলাকাগুলিতে এবং অঞ্চলগুলিতে কিছু কিছু উঠে এসেছে। এবং সেই জায়গাটায় কিভাবে এই করোনা ছড়াচ্ছে বা করোনার প্রকোপ, সেটাকে বাইরে থেকে যে রোগীরা আসছেন বা বিভিন্ন বিমানের পথে যারা আসছেন বিদেশ থেকে, তারা নিয়ে আসছে না প্রাকৃতিক বিপর্যয়, যে এই যে কোনো সময় বৃষ্টি এবং কোনো সময় যে প্রচন্ড গরম দাবদাহ, এর কারণে এই প্রকোপ, নাকি আসল যে করোনাটার যে ভেরিয়েন্টটা ছিল সেই ভেরিয়েন্ট, সেই বিষয় নিয়ে কিন্তু এখন উদ্বিগ্ন রয়েছে। তবে বিশেষজ্ঞদের একটা ধারণা যে করোনা নতুন করে আসলে পড়লো আগের মতো মারণ ক্ষমতা কিন্তু করোনার মধ্যে নেই, সে কথাটা কিন্তু জানিয়ে দিয়েছে Indian Council of Medical Research. এবং তার টেকনিক্যাল ডাইরেক্টরও বলেছেন যে দক্ষিণ পশ্চিম ভারত থেকে পুনরায় এই নমুনা জিনোলাইস্কির একটা যে ভেরিয়েন্ট, সেই ভেরিয়েন্ট নেওয়া হয়েছে এবং সেখানে কিন্তু তার পরীক্ষা করা হচ্ছে এবং তাতে সে বিষয় নিয়ে চিকিৎসকরাও কিন্তু উদ্বিগ্ন। কেন্দ্রীয় স্বাস্থ্য মন্ত্রক এবং WHO বিশ্ব স্বাস্থ্য সংস্থা তারাও কিন্তু ভারতের দিকে নজর রাখছে যে গত এই কয়েকদিনে যেভাবে প্রায় ৭,০০০ ছুঁই ছুঁই করোনার রোগীর সংখ্যা যেভাবে প্রকোপ বাড়ছে এবং গত ২৪ ঘন্টায় ৩২৪ জন আক্রান্ত হয়েছেন, ৩ জনের মৃত্যু হয়েছে, তা নিয়ে কিন্তু কেন্দ্রীয় স্বাস্থ্য মন্ত্রকও কিন্তু নজরদারি রেখেছে এবং প্রতিটি রাজ্যের স্বাস্থ্য মন্ত্রককে কিন্তু সেদিকে নজর দেবার কথা বলা হয়েছে। তার পাশাপাশি যারা বিদেশ থেকে আসছেন এবং সেই ক্ষেত্রে তাদেরকে বিশেষ করে বিমান পথে যারা আসছেন তাদের দিকেও নজর রাখার জন্য স্বাস্থ্য মন্ত্রক কিন্তু বারবার পরামর্শ দিয়েছেন। শতাব্দী,
একেবারে। তবে করোনার যে আতুর ঘর, চীনের কথাই যদি বলি, সেখানে কিন্তু ভয়ঙ্কর রূপ ধারণ করেছে কোভিড-19 নয়া ভেরিয়েন্ট JN.1। তবে সেক্ষেত্রে এই প্রকোপ এবার আমাদের দেশের ক্ষেত্রে পড়তে শুরু করেছে, কোভিড পজিটিভিটির বিষয় উঠে আসছে। তবে নতুন করে কি আবার সেখানে করোনার যে একটা আমরা দেখতাম যে অন্যান্য রাজ্য থেকে যদি কেউ আসতো কিংবা বিদেশ থেকে যদি কেউ আসতো তাহলে করোনা সেখানে চেক করা হতো, পরীক্ষা নিরীক্ষা করা হতো, সেটা কি এখন আর করা হবে বা স্বাস্থ্য বিশেষজ্ঞরা কি সতর্কবাণী আগামভাবে কিছু দিচ্ছেন?
দেখো, স্বাস্থ্য মন্ত্রক, কেন্দ্রীয় স্বাস্থ্য মন্ত্রক বা WHO এইসব বিষয় নিয়ে সবচেয়ে বেশি বিমান পথে যারা চলাচল করে তাদের ক্ষেত্রে কিন্তু এই কড়া নির্দেশিকা, কারণ সেখানে কিন্তু বিমানে যখন যাত্রীরা প্রবেশ করে সেখানে কিন্তু বাইরের কোনো আবহাওয়া থাকে না, সেখানে টোটালি এসি সেগমেন্টে থাকে এবং সেই জায়গায় থাকলে একের পর যখন যাত্রীরা পরিবর্তন হয় সেক্ষেত্রে যাত্রীদের কাছ থেকে এইরকম ভেরিয়েন্ট চলে আসতে পারে। বিশেষ করে বিদেশি বিমানগুলি থেকে যারা ভারতে প্রবেশ করছে এবং ভারতের থেকে যারা বিদেশে যাচ্ছে তাদের মধ্যে থেকে যে এই ভেরিয়েন্ট কোথা থেকে আসছে বা তার উৎপত্তি স্থল কোথায়, কারণ 2019-এর শেষ দিকে এবং 20-21 সালে যেভাবে করোনার মারণ ব্যাধি ছড়িয়ে পড়েছিল এবং তার সংক্রমণ যেভাবে চীন থেকে শুরু হয়েছিল এরপর কিন্তু গোটা পৃথিবীতে ছড়িয়েছে। সেক্ষেত্রে বাদ যায়নি ভারত বা tripura ও এবং আমরা দেখেছি দীর্ঘ লকডাউন প্রত্যেক সময় হয়েছে এবং সেখানে কিন্তু প্রচুর মানুষের প্রাণহানি হয়েছে। এই পরিস্থিতিতে দাঁড়িয়ে কিন্তু কেন্দ্রীয় স্বাস্থ্য মন্ত্রক এবং WHO বিশ্ব স্বাস্থ্য সংস্থাও কিন্তু সেদিকে নজর দিয়েছে এবং তার কারণে ইতিমধ্যেই কিন্তু আমরা দেখলাম পেহেলগাঁও হত্যাকাণ্ডের পর অপারেশন সিঁদুর এবং তারপর করোনার থাবা, এই তিনটি কারণে ইতিমধ্যে বিমানবন্দরগুলিতে কিন্তু যেখানে আগে প্রত্যেক যাত্রীকে 2 ঘন্টার জন্য আগে যেতে হতো, এখন থেকে কিন্তু যাত্রীদের সেখানে 3 ঘন্টা আগে যেতে হচ্ছে, কারণ তাদের কিন্তু তিনটি পরীক্ষার সম্মুখীন হতে হচ্ছে। একটা হলো আগ্নেয়াস্ত্র বা কোনো কিছু নিয়ে কেউ যাচ্ছে কিনা বা কোনো রাসায়নিক জিনিস নিয়ে যাচ্ছে কিনা, এবং দ্বিতীয় হলো নিরাপত্তাজনিত খতিয়ে দেখার বিষয়টি কিন্তু CISF এবং সেনাবাহিনী যারা রয়েছে তাদের কাছে ন্যস্ত হয়েছে। এবং তৃতীয় যে আবার মাথা চাড়া দিয়ে উঠেছে করোনা এবং তার ভেরিয়েন্টও কিন্তু আলাদাভাবে করা হচ্ছে। অর্থাৎ জনবহুল এলাকাগুলিতে বা জনবহুল জায়গাগুলিতে যাদের সন্দেহ হচ্ছে, তারা যারা মাস্ক পরে আসছে তাদেরকে কিন্তু একটা কোয়ারেন্টাইন মতো জায়গায় নিয়ে তাদেরকে পরীক্ষা করা হচ্ছে এবং সেখানে কিন্তু সতর্ক করে দিচ্ছে বিমান সেবিকারা বা বিমান কর্মী যারা রয়েছেন বা সেক্ষেত্রে ফ্লোরে যারা কাজ করছেন তাদেরও কিন্তু ওই সমস্ত কাজ করছেন। অর্থাৎ WHO যে নির্দেশ দিয়েছে সেই নির্দেশে কেন্দ্রীয় স্বাস্থ্য মন্ত্রক এবং কেন্দ্রীয় স্বাস্থ্য মন্ত্রক অনুযায়ী প্রত্যেকটি কিন্তু বিমানবন্দরে সেই চেক আপ শুরু হয়েছে এবং তার পাশাপাশি রাজ্যগুলিতেও কিন্তু সেই সতর্কবাণী জারি করে দেওয়া হয়েছে যে সবচেয়ে বেশি নজর দেওয়ার জন্য যে এই করোনার নতুন ভেরিয়েন্ট যারা ভারতে প্রবেশ করেছে সেটা যেন আর মানুষের মরণ না হয় বা দীর্ঘ মৃত্যু মিছিল যেন না দেখতে পায়, তার দিকে কিন্তু নজর রেখে চলেছে স্বাস্থ্য মন্ত্রক।
একেবারে ধন্যবাদ। অর্থাৎ কোভিড টেস্ট RT-PCR তা করার পরে কিন্তু দেখা যাচ্ছে কোভিড সংক্রমণের হার বেড়ে চলেছে। তবে হ্যাঁ, বিশেষজ্ঞরা বলছেন যে সবটাই হচ্ছে যারা বিদেশ থেকে তারা আসছেন সেখানে ছোঁয়াচের একটা সম্ভাবনা থেকে যাচ্ছে, আর যার কারণে এই কোভিড ভেরিয়েন্টটা রীতিমতো ছড়িয়ে পড়ছে। তবে স্বাস্থ্য বিশেষজ্ঞদের এই মুহূর্তে তারা বলছেন যে আতঙ্কিত হওয়ার কোনো বিষয় নেই, কারণ সমস্তটাই নিয়ন্ত্রণের মধ্যে রয়েছে এবং যথারীতি সতর্কবাণী প্রয়োজনে তারা দেবেন বলেও কিন্তু WHO এর পক্ষ থেকে জানানো হয়েছে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির সঙ্গে থাকুন।